আসসালামু আলাইকুম। আমি এখন ডিম পরিষ্কার করব, মেশিনে দেবো, ইনকিউবেটর মেশিনে ডিম ফোটার জন্য। এগুলো হলো দেশি মুরগির ডিম। অনেকে জানতে চেয়েছেন যে ডিম কেন পরিষ্কার করা হয়। ডিম পরিষ্কার করা হয় এই কারণে যে ডিমের ভিতরে যেন, ডিমের উপরে যেন কোনো জীবাণু না থাকে বা ডিমটা যেন পরিষ্কার হয়ে থাকে, এই জন্য ডিমটা পরিষ্কার করা হয়। আপনারা যদি ইনকিউবেটর মেশিনে ডিম দেন তাহলে এভাবে পরিষ্কার করে নেবেন সুন্দরভাবে, তাহলে ডিমটা দেখতে ভালো লাগবে এবং জীবাণুমুক্ত হয়ে থাকবে। একটা একটা করে আপনি ডিমগুলো পরিষ্কার করে নেবেন সুন্দরভাবে। এই ছিল আমার ভিডিও। যদি আর কিছু জানতে আপনাদের ইচ্ছে হয় বা জানার চেষ্টা করেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।